নিয়মিত নতুন টিপস পেতে এবং ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনার যে কোনো যৌন সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বদা আপনাদের সেবায় আছি। হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, ইসলামের দৃষ্টিতে ভালোবাসা বা ভ্যালেন্টাইন ডে। ভালবাসা দিবস উদযাপন বিজাতির অনুসরণ বা মুসলিমদের জন্য হারাম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং আল্লাহর পক্ষ থেকে শান্তি ও কল্যাণ বর্ষিত হোক তার সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার পরিবার এবং সাহাবীগণের উপর এবং সেই সকল লোকদের উপর কিয়ামত পর্যন্ত যারা সত্যের পথ অনুসরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ইসলামকে দিন বা জীবন ব্যবস্থা হিসেবে বাছাই করেছেন এবং তিনি অন্য কোনো জীবন ব্যবস্থা কখনো গ্রহণ করবেন না। তিনি বলেন, এবং যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা আকাঙ্ক্ষা করবে তা কখনোই তার নিকট হতে গ্রহণ করা যাবে হবে না এবং আখিরাত সে হবে ক্ষতিগ্রস্তদের একজন। সূরা আল ইমরান। তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের অনুসরণে লিপ্ত হয়ে পড়বে। প্রতিটি বিশদ, প্রতিটি বাহুর দৈর্ঘ্য তাদের তোমরা অনুসরণ করবে, এমনকি তারা সরীসৃপের গর্তে প্রবেশ করলে তোমরা সেখানেও তাদেরকে অনুসরণ করবে। আমরা বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কি ইহুদি ও খ্রিস্টান? তিনি বললেন, এছাড়া আর কে হতে পারে? বুখারী ও মুসলিম। আজ মুসলিম বিশ্বের বহু স্থানে ঠিক এটাই ঘটছে। মুসলিমরা তাদের চলচালন, রীতিনীতি এবং উৎসব উদযাপনের ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছে। টিভি, পত্রপত্রিকা, ম্যাগাজিন, স্যাটেলাইট চ্যানেল, ইন্টারনেটের মতো মিডিয়ার প্রচারে আত্মবিশ্বাসীদের অনুসৃত সমস্ত বিজাতীয়রা রীতিনীতি আজ মুসলিমদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এবং এর অনুসরণ অনুকরণ সহজতর হয়ে উঠছে। মুসলিম সমাজে প্রচলিত এর বহু অপসংস্কৃতির সাথে একটি সাম্প্রতিক সংযোজন হচ্ছে ভ্যালেন্টাইন'স ডে, যা ভালবাসা দিবস নামে বাঙালি মুসলিম সমাজে যুবক যুবতীদের মাঝে ঢুকে পড়ছে এবং ক্রমে জনপ্রিয়তা লাভ করছে। পাশাপাশি বিভিন্ন পত্রপত্রিকা, ব্যবসায়িক প্রতিষ্ঠান কর্তৃক এ দিবসটি পৃষ্ঠপোষকতা লাভ করছে। এ নিবন্ধের উদ্দেশ্য হচ্ছে ইসলামের আলোকে এই ভালোবাসা দিবসকে মূল্যায়ন করে বাঙালি মুসলিম সমাজের মুসলিম যুবক যুবতীদের বোধশক্তি ফিরিয়ে আনার মাধ্যমে তাদেরকে কাফিরদের অন্ধ অনুসরণ থেকে নিবৃত্ত করা। ইসলাম নিশ্চয়ই ইহুদি ও খ্রিস্টান সহ অন্যান্য কাফিরদের সংস্কৃতির অনুসরণের পরিসমাপ্তি ঘটবে জাহান্নামের আগুনে। তাই বর্তমান নিবন্ধনের উদ্দেশ্য আমাদের যুব সম্প্রদায় জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আনা, জান্নাতের প্রশান্তির দিকে আহ্বান করা। ভ্যালেন্টাইন'স ডের উৎস হচ্ছে সতেরো শত বছর আগের পৌত্তলিক রোমকদের মাঝে প্রচলিত আধ্যাত্মিক ভালোবাসার উৎসব। রোমানদের এই পৌত্তলিক উৎসবের সাথে কিছু কল্পকাহিনী জড়িত ছিল, যা পরবর্তীতে খ্রিস্টান রোমকদের মাঝেও প্রচলিত হয়ে পড়ে। এ সমস্ত কল্পকাহিনীর মধ্যে অন্যতম একটি হচ্ছে এই বিশ্বাস যে ওই দিনেই রোমের প্রতিষ্ঠাতা রামিউলাস একটি নেকড়ের দুধ পান করেছিলেন, যা ছিল তার শক্তি ও জ্ঞানের উৎস। এই দিনে পালিত বিচিত্র অনুষ্ঠানদের মধ্যে অন্যতম একটি হচ্ছে দুজন শক্তিশালী পেশিবাহুল যুবক গায়ে কুকুর ও ভেড়ার রক্ত মেখে তারপর দুধ দিয়ে তা ধুয়ে ফেলার পর এ দুজনকে সামনে নিয়ে বের করা দীর্ঘ পদযাত্রা। এ দুজন যুবকের হাতে চাবুক থাকবে, যা দিয়ে তারা পদযাত্রার সামনে দিয়ে যাতায়াতকারীদের আঘাত করবে। রোমক রমণীদের মাঝে কুসংস্কার ছিল যে তারা যদি এই চাবুকের আঘাত গ্রহণ করে তবে তারা বন্ধ্যাত্ব থেকে মুক্তি পাবে। এ উদ্দেশ্যে তারা এই মিছিলের সামনে দিয়ে অতিক্রম করত। যা হোক, রোমকরা খ্রিস্ট ধর্ম গ্রহণের পরেও এই উৎসব উদযাপনকে অব্যাহত রাখে, কিন্তু এর পৌত্তলিক খোলস পাল্টে ফেলে এক খ্রিস্টীয় খোলস পরানোর জন্য তারা এই উৎসবকে ভিন্ন এক ঘটনার সাথে সংশ্লিষ্ট করে। এই ঘটনা হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন্স নামক জৈন খ্রিস্টান সন্ন্যাসীর জীবনোৎসর্গ করার ঘটনা। মূলত ইতিহাসে এরূপ দুজন সেন্ট ভ্যালেন্টাইনের কাহিনী পাওয়া যায়। এদের একজন সম্পর্কে দাবি করা হয় যে তিনি শান্তি ও প্রেমের বাণী প্রচারে ব্রত নিয়ে জীবন দিয়েছিলেন, আর তার স্মরণেই রোম খ্রিস্টানরা এই উৎসব অব্যাহত রাখে। এই সময়টাতে আধ্যাত্মিক ভালোবাসার উৎসব রূপান্তরিত হয় জৈবিক কামনা ও যৌনতার উৎসব রূপ নেয়। এ ধরনের উৎসবের মধ্যে যোগ করা হয় এক বছরের জন্য সঙ্গী বাছাইয়ের অনুষ্ঠান, যাতে একজন তরুণ জন্য একটি তরুণীকে এক বছরের জন্য নির্ধারণ করে দেওয়া হতো। তারা এক বছর পরস্পরের সাথে মেলামেশা করার পর একে অপরের প্রতি আগ্রহী হলে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো, নতুবা পরবর্তীতে বছরে একই প্রক্রিয়ার ভেতর দিয়ে যেত। খ্রিস্টান ধর্মের ধর্মীয় ব্যক্তিত্বরা এই প্রথার বিরুদ্ধে ছিলেন, কেননা তারা বুঝতে পেরেছিলেন যে এটা সমাজে অশালীনতা এবং ব্যভিচারকে ছাড়িয়ে দিয়ে সমাজকে ধ্বংস করার জন্য শয়তানের বহু কূটচালের একটি, এবং ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নেই। এমনকি খ্রিস্টান ধর্মের প্রাণকেন্দ্রে ইতালিতে এই প্রথা অবশেষে বিলুপ্ত করা হয়, তবে আঠারো ও উনিশ শতকে তা সেখানে পুনরায় চালু হয়। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন।